হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একদম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে চকলেট কেক। তো চুলায় তৈরি চায়ের কাপ দিয়ে কিভাবে চকলেট কেক বানাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সফট এবং খুবই নরম তুলতুলে এবং পারফেক্ট কেক কিভাবে বানাতে হয় তো দেখে নিন। তো এর জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তো দেখুন, আমি প্রতিটা চায়ের কাপ দিয়ে মেপে মেপেই উপকরণগুলি দিব। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ
কোকো পাউডার,
এক চা চামচ বেকিং পাউডার। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নিব খুব ভালোভাবে। তো চেলে নিয়ে এখন একটু মিশিয়ে নিচ্ছি, এক সাইডে রেখে দিব। তো অন্য সাইডে একটা মিক্সচার বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখন কুসুমটাকে আমি একটু তুলে নিব। তো কুসুমটা তুলে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে পৌনে এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে চিনিটা গলে না যাওয়া পর্যন্ত বিট করে নিব। তো এই পর্যায়ে বিট করা নেওয়া শেষ। এখন কুসুমটা দিয়ে আবারও একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া শেষ। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ, একবারে দিয়ে দিব না, আমি প্রথমবারে দিয়ে দিচ্ছি অর্ধেকটা। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি খুব আলতোভাবে, এভাবে দেখুন। এখন বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, আমি দুই ভাগে দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন একটু শক্ত হয়ে যাওয়ার কারণে দুই টেবিল চামচ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিয়েছি। দেখুন এমনটা হয়েছে, কেকের ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন আমি বলেছিলাম চায়ের কাপে করে আজকে চকলেট কেকটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। এর জন্য চারটি চায়ের কাপ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার ঢেলে দিচ্ছি। তো আধা কাপ করে ব্যাটার দিয়ে দিব যাতে ফুলে পুরো কাপ ভরে যায়। এভাবে আমি চারটি কাপেই ব্যাটার ঢেলে দিয়েছি।
অবশ্যই কাপগুলোতে তেল ব্রাশ করে নিতে হবে।
তো এখন আমি কাপগুলো একটা প্যানে বসিয়ে দিচ্ছি, কারণ এই প্যানে করে আমি চুলায় কেকগুলো বেক করব।
তো এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি ঢেকে। ঢাকনার ছিদ্রটা অবশ্যই আটকিয়ে দিতে হবে। তো চুলায় বসিয়ে দিয়ে মিডিয়াম আঁচে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত বেক করে নিব। তো এর মধ্যে হয়ে গিয়েছে কেকগুলো, দেখুন। এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। তো কাপ কেকগুলো আমি একটু একটা প্লেটে রেখে দিচ্ছি একটা একটা করে। তো এখান থেকে আমি একটা কাপ কেক মলডান করে দেখাবো। তো দেখুন কেমন হয়েছে, একটা কেক ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি কতটাই পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছিলেন খুবই স্মুথ, নরম তুলতুলে। তো আজকের আমার এই রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কেকটা বানানো কতটাই ইজি তা দেখতেই পাচ্ছিলেন। তো খুব সহজভাবে ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে এই কাপ কেকগুলো বাচ্চাদের খুবই পছন্দ এবং খেতে ওরা খুব ভালোবাসে। যে কোনো সময় এই কেকগুলি বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়েই খেয়ে নিবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।